ও মাই গড, দেখেন ওনার ত্বকের অবস্থাটা দেখেন দর্শক। এই ধরনের অনেক সমস্যা কিন্তু আপনারা আছেন। ভাই ওনার কি সমস্যা ছিল?
ওনার এই সমস্যায় ভিতরে পানি বিচি বিচি এগুলো সব ঠিক হয়ে যাবে।
এই যে দেখেন, মানে ওনার ত্বকের অবস্থাটা দেখেন দর্শক। ভিউয়ার্স, আপনাদের কিন্তু অনেকেই কিন্তু এই ধরনের সমস্যার মধ্যে আছেন, বিভিন্ন ধরনের ত্বকের কিন্তু সমস্যা, তাদের জন্য কিন্তু সাইদুল ভাই কিন্তু আছে আপনাদের পাশে।
একটু ধৈর্য ধরতে হবে।
ভাই এখানে কি কাজ হচ্ছে?
এখানে আপনার এই যে বিচি বিচি এগুলো এগুলো আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয় দুই পাশেই।
ওকে, দুই পাশে দেখতে পাচ্ছেন একেবারে দেখেন একটা মানুষের সৌন্দর্য কিন্তু মানুষের মুখ, আমাদের কিন্তু মুখ থেকে শুরু করে শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু এই সমস্যাগুলো হয়, তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু কাজ করা হচ্ছে দর্শক। আচ্ছা ভাইয়া, এই ওনার এই সেশনটা করতে কতদিন সময় লাগবে?
এটা আটটা থেকে দশটা সেশন লেগে যাবে, একটু সময় সাপেক্ষ।
আচ্ছা, প্রতি সেশনে কি ওনাকে টাকা দিতে হবে?
এটা একবারই পেমেন্ট করেছে।
একবার পেমেন্ট করবে, বারবার সার্ভিস দেবে, তাই তো?
জি জি,
সম্পূর্ণ কিন্তু লেজারের মাধ্যমে কিন্তু কাজগুলা কিন্তু করা হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ মুখ জুড়ে কিন্তু ওনার কিন্তু স্কিনে কিন্তু সমস্যা, এই সমস্যা কি ভাই সম্পূর্ণ ক্লিয়ার হবে?
এটা সম্পূর্ণ ক্লিয়ার হবে, একটু সময় লাগে।
ওকে, একটু সময় কিন্তু লাগবে। যারা এই সমস্যাগুলোতে আছেন অবশ্যই আপনারা কিন্তু চাইলে কিন্তু সমাধানের জন্য কিন্তু চেষ্টা করতে পারেন সাইদুল ভাইয়ের কাছে। আচ্ছা, এই যে এই পাশে যে বড় সমস্যাটা, এটাও কি সমাধান হবে?
এটার কাজ তো আমরা নেই নাই, তারপর আমরা দেখবো আর কি, চেষ্টা করে।
ওকে, এটাও কিন্তু দেখবে, চেষ্টা করা হবে, দেখতে পাচ্ছেন।
নর্মাল নর্মাল নর্মাল।